আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো ভাইরাল কাঁচের মিষ্টি বা সাবুদানার রসমালাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. বাসায় কোনো মেহমান আসলে খুব সহজেই কিন্তু ঠান্ডা ঠান্ডা এই সাবুদানার রসমালাইগুলো বানিয়ে নিতে পারবেন। আর এটা দেখতে এতটাই সুন্দর হয় যে সবাই খুবই পছন্দ করবে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। একটা বাটির মধ্যে স্ট্রেনার দিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিচ্ছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে এভাবেই ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর সাবুদানাগুলোকে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি আর 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার হাত দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব। দেখতেই পারছেন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেয়ার পর সাবুদানাগুলো অনেকটা আঠালো হয়ে গেছে, তাই হাতে কিছুটা সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে সাবুদানাগুলো হাতে লেগে না যায়। এবার এই চামচটা ভরে সাবুদানা নিয়ে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিব। এতে করে সবগুলো মিষ্টি একই সাইজের হবে আর দেখতেও ভালো লাগবে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার সরাসরি চুলাতে চলে যাব। একটা প্যানে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা একটু গরম হয়ে গেছে। এবার এখানে সাবুদানার তৈরি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেয়া হয়ে গেছে। এবার এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে একটা মিষ্টির সাথে আরেকটা মিষ্টি লেগে না যায়। এবার এভাবে করেই 15 মিনিট মিষ্টিগুলোকে জাল করে সিদ্ধ করে নিব। 15 মিনিট পর মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন একটা চামচ দিয়ে গুঁড়ো দুধটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। দেখতেই পারছেন মিষ্টিগুলো কতটা সফট আর পারফেক্ট হয়েছে। চলুন এবার এগুলোকে সার্ভ করে দেখানো যাক। দেখুন এই সাবুদানার রসমালাইগুলো দেখতে কতটা বেশি আকর্ষণীয় আর লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।